হ্যালো গাইস, সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। আজকে যেহেতু রাখি পূর্ণিমা, সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। সবার দিন যেন অনেক সুন্দর কাটে। তো আমিও চললাম, আমার সাথে তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, চলো আমার সাথে। বন্ধুরা, চলে এলাম আমার বাড়িতে। আর দেখো আমার বাড়ির সামনে কত সুন্দর মন্দির। এসেই মায়ের দর্শন পেলাম, ভোলে বাবার দর্শন পেয়ে গেলাম। তো চলো। আমি তো আমার ভাইকে রাখি পরিয়ে দিলাম। তোমরা সবাই তোমাদের সবাই ভাই বা দাদাদের রাখি পরাও, দিনটা সুন্দরভাবে কাটাও, সবার মঙ্গল কামনা করে আজকে মতো টাটা।